আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব অপরিচিতা গল্প নিয়ে, যেটা তোমাদের HSC পরীক্ষার্থীদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ এবং একই সাথে গুরুত্বপূর্ণ সকল অ্যাডমিশন পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এইখান থেকে আমাদের অ্যাডমিশন পরীক্ষায় যথেষ্ট পরিমাণে প্রশ্ন আসে এবং HSC পরীক্ষায় আমাদের এইখান থেকে প্রশ্ন আসে। এবং সবথেকে মজার বিষয় এবং ভালো দিক হলো, এই ভিডিওটা দেখার পর তোমরা এইখান থেকে আসা প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার শুধুমাত্র এই একটা ভিডিও দেখার মাধ্যমেই করতে পারবা এবং এইখান থেকে আসা প্রত্যেকটা MCQ অ্যান্সারও তোমরা খুব সহজে করতে পারবা, তোমাদের বই খুব বেশি প্রয়োজন হবে না। তো চলো আমরা আমাদের মূল আলোচনায় ফিরে আসি। দেখো, আমাদের এই অপরিচিতা গল্পটা পড়তে হলে আমাদের প্রথমে জানতে হবে এই অপরিচিতা গল্পের প্রধান চরিত্রগুলো সম্পর্কে। আমাদের এই অপরিচিতা গল্পের প্রধান চরিত্র হচ্ছে অনুপম। এখন এই অনুপম সম্পর্কে আমাদের আগে কয়েকটা তথ্য জানতে হবে, কারণ এইখান থেকে আমাদের কয়েকটা mcq আসে এবং সৃজনশীল প্রশ্ন পাঠতে হলে অনুপমের এই বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। দেখো, এই গল্পে অনুপমকে তুলনা করা হয় একজন ব্যক্তিত্বহীন মানুষ হিসেবে। অনুপমকে একজন ব্যক্তিত্বহীন মানুষ হিসেবে তুলনা করা হয়। কেন অনুপমকে ব্যক্তিত্বহীন মানুষ বলা হয় সেটা তোমরা যখন বিস্তারিত আলোচনা করবো তখন বুঝতে পারবা। দেখো, একে বলা হয় পরনির্ভরশীল একজন, পরনির্ভরশীলতার প্রতীক। অনুপম হচ্ছে কিসের প্রতীক? অনুপম হচ্ছে পরনির্ভরশীলতার প্রতীক, কারণ সে তার নিজের সিদ্ধান্তগুলো নিজে নিতে পারে না, সে তার মামা বা মার মাধ্যমে তার সিদ্ধান্তগুলো নেয়, এই কারণে তাকে বলা হয় পরনির্ভরশীলতার প্রতীক। আর এই নির্ভরশীলতার প্রতীক, এটা দিয়ে আমাদের সৃজনশীল প্রশ্ন অনেক উদ্দীপক এসে থাকে। সৃজনশীল প্রশ্নের উদ্দীপক বোঝার জন্য আমাদের এই তথ্যগুলো কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ যে অনুপম একজন ব্যক্তিত্বহীন মানুষ, পরনির্ভরশীল মানুষ। তারপর দেখো, পুরুষ শোভিত গুণের অভাব এবং মাতৃআজ্ঞার বাইরে না যাওয়া। এই যে চারটা বৈশিষ্ট্য, এই চারটা বৈশিষ্ট্য আমাদের অনুপমের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ এইখান থেকে আমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো হবে সেগুলো বুঝতে আমাদের এই চারটা বৈশিষ্ট্য অবশ্যই প্রয়োজন হবে। তারপর দেখো আর একটা সিদ্ধান্ত আমাদের লাগবে, আর একটা লাগবে। দেখো, এখানে হচ্ছে সিদ্ধান্তহীনতায় ভুগতে থাকা একজন নায়ক। তার মানে এই যে পাঁচটা বিষয় তোমাদের সাথে ক্লিয়ার করলাম, এই পাঁচটা বিষয় যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা ওই অপরিচিতা গল্প থেকে আসা যে সৃজনশীলগুলো থাকবে সেই সৃজনশীলের উদ্দীপকে এই তথ্যগুলোর মাধ্যমে আমরা বুঝতে পারবো এইখানে আমাদের অনুপমকে ইন্ডিকেট করা হচ্ছে বা অনুপমকে বোঝানো হচ্ছে। এখন এই অনুপম ছাড়া আমাদের এই গল্পে আরো বেশ কিছু চরিত্র আছে, তার ভিতরে আমাদের অন্যতম একটা প্রধান চরিত্র হচ্ছে কল্যাণী। এই কল্যাণীর ভিতরে বেশ কয়েকটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো আমাদের জানতে হবে। দেখো, এই কল্যাণীর ভিতরে প্রধান যে বৈশিষ্ট্যটা আছে সেই বৈশিষ্ট্যটা হচ্ছে কল্যাণীর গতি সহজ ও নির্মল, অর্থাৎ সে একদম সাদামাটা টাইপের মানুষের মতো মনে হয়, কিন্তু সে আসলে সাদামাটা না, যেটা আমরা গল্প পড়তে গেলে বুঝতে পারবো, সে স্বাভাবিকভাবেই থাকে। তারপর দেখো নারী, দেখো প্রতিবাদী নারী চরিত্র, প্রতিবাদী নারী চরিত্র হচ্ছে কে? কল্যাণী। প্রতিবাদী নারী চরিত্র হচ্ছে কে? কল্যাণী। তারপরে দেখো এখানে বলা হয়েছে ব্যক্তিত্ববোধ ও মর্যাদা সম্পন্ন নারী। তার মানে দেখো এইখানে আমরা একটা জিনিস কিন্তু বুঝতে পারলাম, এইখানে অনুপম যেই ক্যারেক্টারের, আমাদের কল্যাণী কিন্তু সম্পূর্ণ তার বিপরীত ক্যারেক্টারের, ঠিক আছে? অনুপম যেই ক্যারেক্টারের, কল্যাণী তার সম্পূর্ণ বিপরীত ক্যারেক্টারের। অনুপমের হওয়া উচিত ছিল একজন পুরুষ হিসেবে তার ভিতরে ব্যক্তিত্ব থাকা উচিত ছিল, ব্যক্তিত্ববোধ সম্পূর্ণ একজন মানুষ হওয়া উচিত ছিল, নিজের সিদ্ধান্ত নিজের নেওয়া উচিত ছিল, আত্মমর্যাদা সম্পন্ন একজন মানুষ হওয়া উচিত ছিল। কিন্তু অনুপম কিন্তু সেইটা না, তার বিপরীতে কল্যাণী কিন্তু সেই জিনিসটাই প্রতিবাদী হয়ে গেছে, সে ব্যক্তিত্ব সম্পন্ন হচ্ছে, আত্মমর্যাদা সম্পন্ন নারী হচ্ছে, ঠিক আছে। তো এরা দুজন কিন্তু আমাদের প্রধান চরিত্র এই গল্পের জন্য। এইখানে শুরুতে আর একটা তথ্য তোমাদের জানিয়ে রাখি, এইখানে এই অনুপম যখন, এটা একটু পরেই বলি, তা দেখো আমাদের এইখানে আরো বেশ কয়েকটা ক্যারেক্টার আছে, সেই ক্যারেক্টারগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে, কারণ এইখান থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন হইলে প্রশ্ন এসে থাকে। দেখো এখানে অনুপমের মামার কথা বলা হয়েছে। অনুপমের মামা, এই অনুপমের মামা হচ্ছে অনুপমের পরিবারের সকল সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। এখানে অনুপমের মামার যে বৈশিষ্ট্যগুলো আছে আমরা জাস্ট সেই বৈশিষ্ট্যগুলো দেখবো, বিস্তারিত একটু পরে দেখবো। দেখো অনুপমের মামার প্রধান বৈশিষ্ট্য যেটা হচ্ছে সেটা হচ্ছে আত্মমর্যাদাহীন সম্পন্ন একজন মানুষ, যৌতুক লোভী একজন মানুষ এবং দেখো অশোভন আচরণ সম্পন্ন একজন মানুষ। তার মানে এই যে তিনটা বৈশিষ্ট্য আমরা দেখতে পারতেছি, এই তিনটা বৈশিষ্ট্য আমরা কার ভিতরে দেখতে পারবো? অনুপমের মামার ভিতরে দেখতে পারবো। তার মানে উদ্দীপকে যদি আমরা এই তিনটা বৈশিষ্ট্য সম্পন্ন কোনো মানুষকে খুঁজে পাই তাহলে আমরা বুঝবো এটা অনুপমের মামাকে বোঝানো হচ্ছে। এবং অনুপমের মামার ভিতরে আরো বেশ কয়েকটা জিনিস আছে, সেই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করতে গেলেই তোমরা বুঝতে পারবা। এখন দেখো আমাদের এর পাশাপাশি আরো একটা গুরুত্বপূর্ণ এবং সবথেকে গুরুত্বপূর্ণ বলতে গেলে আমাদের ক্যারেক্টার হচ্ছে আমাদের শম্ভুনাথ সেন। এই শম্ভুনাথ সেনের চরিত্রের বেশ কয়েকটা ভালো দিক আছে, সেই দিকগুলো নিয়ে আমরা আলোচনা করবো। দেখো তিনি হচ্ছে মানবিক একজন মানুষ। তার মানে শম্ভুনাথ সেন কেমন মানুষ? মানবিক মানুষ, আত্মমর্যাদাবোধ সম্পন্ন মানুষ, এই যে আত্মমর্যাদাবোধ সম্পন্ন মানুষ, এবং দেখো দৃঢ়চেতা একজন মানুষ। তার মানে শম্ভুনাথ সেনের যে তিনটা বৈশিষ্ট্য আছে, দৃঢ়চেতা একজন মানুষ, আত্মসম্মানবোধ মানুষ এবং মানবিক বোধ আছে তার ভিতরে। দেখো এই যে চারজন ব্যক্তি সম্পর্কে বললাম, এই চারটা ব্যক্তি হচ্ছে আমাদের সব থেকে প্রধান চারটা চরিত্র এই অপরিচিতা গল্পে। এবং এই চারটা চরিত্র থেকে আমাদের সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে বিভিন্ন তথ্য দেওয়া থাকে, যে বিষয়গুলো তোমাদের প্রথমেই ক্লিয়ার করলাম। এখন আমরা এই গল্পের যে মূল বিষয়বস্তু আছে সেই বিষয়বস্তু সম্পর্কে আমরা আলোচনা করব। দেখো এই গল্পটা মূলত বলতেছে আমাদের এই যে অনুপম, এই অনুপম মূলত তার যে গল্পটা সেই গল্পটা শেয়ার করতেছে এবং সেই গল্পটাই মূলত এখানে লেখা হয়েছে। তার মানে এই গল্পের কথক হচ্ছে আমাদের অনুপম, মানে গল্পটা আমাদের বলতেছে কে? অনুপম বলতেছে। এখন অনুপম গল্পটা যেইভাবে শুরু করছে, সে বলতেছে 27 বছর তার বয়স। তার বয়স কয় বছর? তার বয়স হচ্ছে 27 বছর। এটা তথ্যটা কিন্তু মনে রাখতে হবে, আমাদের mcq জন্য লাগবে এবং আমাদের অ্যাডমিশন পরীক্ষার জন্য লাগবে, কদাগের প্রশ্নের জন্য কিন্তু লাগবে। অনুপমের বয়স কত বছর? 27 বছর। অর্থাৎ অনুপম যখন গল্পটা বলা শুরু করতেছে, তো অনুপম বলতেছে আমার এই 27 বছরের বয়সটা খুব বেশি বড় না, মানে 27 বছরের বয়সে সে করার মতো বিশেষ কিছুই করে নাই। তার 27 বছর বয়সে যা কিছু করার সবকিছুই তার মা করছে, তার মামা করছে। কারণ অনুপম ছিল একটু বড়লোকের ছেলে, তার বাবা ছিল উকিল। অনুপমের বাবা কেমন ছিল? অনুপমের বাবা ছিল উকিল। উকালতি করে অনুপমের বাবা অনেক টাকা পয়সা ইনকাম করে, উকিল ছিল অনুপমের বাবা। উকালতি করে অনুপমের বাবা অনেক টাকা পয়সা ইনকাম করে, কিন্তু সেই টাকা পয়সা ভোগ করার আগেই অনুপমের বাবা মারা যায়। এবং অনুপমের যে মা থাকে, অনুপমের মা প্রথমে ছিল গরিব ঘরের একজন মেয়ে। কেমন ছিল অনুপমের মা? অনুপমের মা ছিল গরিব ঘরের একজন মেয়ে ছিল। কিন্তু ওই যে একটা কথা আছে না, হঠাৎ করে যদি কেউ বড় লোক হয়ে যায় তাহলে তার একটা ডিমান্ডই অন্যরকমের হয়ে যায়। তো অনুপমের মা হচ্ছে সেই টাইপের একজন মহিলা ছিল।
যে প্রথমে গরিব ঘরের মেয়ে ছিল, কিন্তু ওই যে বড়লোক হাজব্যান্ডের সঙ্গে বিয়ে হওয়ার কারণে সে বড়লোক হয়ে যায় এবং তারপর থেকে তার ভিতরে একটা ডিমান্ড চলে আসে যে সে বড়লোকের স্ত্রী বা তারা বড়লোক। এই বিষয়টা তার ভিতরে খুব ভালোভাবে গেঁথে গিয়েছিল, যার কারণে সে কখনো অনুপমকে অন্য সবার সাথে মিশতে দিত না, অনুপমের সিদ্ধান্তগুলো অনুপমকে নিতে দিত না, মানে অনুপমকে আহ্লাদে আহ্লাদে অনেক বড় করে। এখন যেহেতু আমাদের এই অনুপমের বাবা অনুপম ছোট থাকতেই মারা যায়, তখন এই অনুপমের যত সিদ্ধান্ত আছে, দায় দায়িত্ব আছে, প্রত্যেকটা বিষয়ের জন্য অনুপমরা নির্ভর করে বা অনুপমের ফ্যামিলি নির্ভর করে অনুপমের মামার উপর। এখন এই অনুপমের মামা হচ্ছে অনুপমের থেকে 6 বছরের বড়। অনুপমের মামা কয় বছরের বড় অনুপমের থেকে? 6 বছরের বড়। বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে কিন্তু। তো অনুপমের যত সিদ্ধান্ত আছে প্রত্যেকটা সিদ্ধান্ত অনুপম নাই এবং প্রত্যেকটা সিদ্ধান্ত অনুপমের মামা নাই এবং অনুপমের মা নাই। অনুপম কিন্তু কোনো সিদ্ধান্ত নিতে পারে না। এই কারণে কিন্তু আমাদের এইখানে বলা হয়েছিল, দেখো এখানে বলা হয়েছিল অনুপম হচ্ছে একজন পরনির্ভরশীলতার প্রতীক, মানে সে তার সিদ্ধান্তগুলো তার মা এবং মামা নিয়ে দিত। এবং দেখো অনুপমের ভিতরে যে ভালো কোনো বৈশিষ্ট্য নাই সেই বিষয়টা বোঝানোর জন্য আমাদের যে স্কুলের পণ্ডিত মশাই, অনুপমের স্কুলের পণ্ডিত মশাই অনুপমকে বলতো মাকাল ফলের সঙ্গে তুলনা করতো। মাকাল ফলের সঙ্গে কেন তুলনা করতো? মাকাল ফল হচ্ছে দেখতে সুন্দর, কিন্তু যখন মাকাল ফলটাকে কাটা হয় তখন ভিতরে একটা দুর্গন্ধ, পচা, বিশ্রী রকমের একটা বিষয় সৃষ্টি হয়। এই কারণে বলা হয় যে মাকাল ফল দূর থেকে দেখতে সুন্দর, কিন্তু কাছে গেলে মাকাল ফল বিশ্রী। তো অনুপম যেহেতু বড় লোকের ছেলে ছিল, দেখতে শুনতে ভালো ছিল, সুদর্শন ছিল, এই কারণে মনে হতে পারে দূর থেকে যে অনুপম একজন সুদর্শন ছেলে, একজন স্মার্ট ছেলে, একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। কিন্তু যখন অনুপমের সঙ্গে মিশা হয় তখন দেখা যায় যে অনুপম আসলে ব্যক্তিত্বহীন মানুষ, সে পরনির্ভরশীল একজন মানুষ, তার ভিতরে সে একজন পুরুষ মানুষ, তার ভিতরে সেরকম কোনো বৈশিষ্ট্যই নেই। এই কারণে তাকে মাকাল ফলের সঙ্গে তুলনা করা হয়েছিল এবং তাকে শিমুল ফুলের সঙ্গে তুলনা করা হয়েছিল, কারণ শিমুল ফুল যখন গাছে থাকে তখন ভালো দেখা যায়, কিন্তু শিমুল ফুল যখন নিচে অর্থাৎ কাছে চলে আসে তখন শিমুল ফুল নষ্ট হয়ে যায়। মানে বিষয়টা এরকমের, আমরা যখন অনুপমকে দূর থেকে দেখবো তখন মনে হবে যে অনুপম ভালো, কিন্তু যখন অনুপমের কাছে আসবো তখনই আমরা বুঝতে পারবো যে অনুপমের ভিতরে আসলে ভালো বৈশিষ্ট্য খুব বেশি একটা নেই। তারপরে অনুপমকে তুলনা করা হতো, অনুপমকে মজা করে বলা হতো অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি, অর্থাৎ খুব আদরের ছেলে ছিল, মানে আদর সোহাগের সঙ্গে বড় হয়েছে, সেই বিষয়টা বুঝাইতে এই কারণে এই তথ্যগুলো বলা হয়েছে। যাই হোক, তার মানে আমরা অনুপমের যে বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যটা আমরা বুঝতে পারলাম। এখন এই অনুপমের যে দায় দায়িত্ব ছিল প্রত্যেকটা দায় দায়িত্ব পালন করতো তার মামা, তার মামা ছিল তার থেকে 6 বছরের বড়। তো অনুপম এখন হচ্ছে MA পাশ করছে। অনুপম কি পাশ করছে? MA পাশ করছে। এখন অনুপম MA পাশ করার পর অনুপমের ফ্যামিলি সিদ্ধান্ত নিয়েছে অনুপমের বিয়ে দিবে, কিন্তু তারা মেয়ের সন্ধান করতেছিল, মেয়ের সন্ধান পাচ্ছিল না। ঠিক তখন অনুপমের একটা বন্ধু আছে যার নাম হচ্ছে হরিশ। বন্ধুর নাম হচ্ছে কি? বন্ধুর নাম হচ্ছে হরিশ। তো অনুপমের বন্ধু নাম হচ্ছে হরিশ, সে কানপুরে চাকরি করতো। কোথায় চাকরি করতো? কানপুরে চাকরি করতো। অনুপমের বন্ধু হরিশ কানপুরে চাকরি করতো। সে বেড়াতে আসে অনুপমদের বাড়ি। অনুপমদের বাড়ি বেড়াতে এসে সে তার মামার সঙ্গে, অর্থাৎ অনুপমের মামার সঙ্গে খুব ভালো আসর জমায়, অর্থাৎ গল্প জমায়। এইদিকে হরিশের একটা বৈশিষ্ট্য ছিল, হরিশ খুব ভালো গল্প করতে পারতো বা আসর জমাইতে পারতো। আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করবা, কারণ এখান থেকে কিন্তু আমাদের সৃজনশীল প্রশ্ন এবং mcq থাকবে। আমি প্রত্যেকটা বিষয় তোমাদের গল্পের মাধ্যমে বলার চেষ্টা করতেছি।
তো এই হরিশ কি করতে পারতো? খুব ভালো আসর জমাইতে পারতো। তো কথায় কথায় যখন ওঠে যে অনুপমের জন্য মেয়ে খুঁজতেছে, অনুপমের বিয়ে দেওয়া হবে, তখন হরিশ বলে মেয়ে একটা আছে খাসা, মানে খুব ভালো একটা মেয়ে আছে, তোমরা চাইলে দেখতে পারো। মেয়ের বাবা হচ্ছে কলকাতায় থাকে, ডাক্তারি করে, এসে মানে টোটাল বৈশিষ্ট্যগুলো বলে, সেই বৈশিষ্ট্যগুলো আমরা একটু পরে আলোচনা করব। তো সবকিছু শুনে অনুপমের মামার পছন্দ হয়। অনুপমের মামার পছন্দ হয় কেন, এইখান থেকে আমাদের একটু জানতে হবে। কারণ অনুপমের মামা হচ্ছে একজন লোভী টাইপের মানুষ। সে সবসময় একটা জিনিস চাইতো। অনুপমের মামা কি জিনিসটা চাইতো? অনুপমের মামা চাইতো তার যে বিয়াই হবে, অর্থাৎ তার ভাগ্নের যে শ্বশুর হবে, সে বড়লোক হবে। কিন্তু কতটা বড়লোক হবে? অনুপমদের থেকে বড়লোক হবে না। কারণ কি, অনুপমের থেকে যদি বড়লোক হয়ে যায় তাহলে অনুপমের কোনো কথা খাটবে না, বা অনুপমের মামার কোনো কথা খাটবে না, কারণ তারা তার থেকে বড়লোক। তো সেই ক্ষেত্রে উঁচু গলায় কথা বলতে পারবে না। এই ক্ষেত্রে তিনি চাই যে বড়লোক হবে কিন্তু আমাদের থেকে বড়লোক হবে না। এবং বড়লোক কেন হইতে হবে? বড়লোক এই কারণে হইতে হবে যাতে তাদের যে চাহিদা আছে, তাদের যৌতুকের যে চাহিদাগুলো আছে, সেই চাহিদাগুলো খুব সুন্দরভাবে তার অনুপমের শ্বশুর পূরণ করতে পারে। এই কারণে তিনি চাই যে বড়লোক হবে কিন্তু আমাদের থেকে বড়লোক হবে না, এই বিষয়টা তিনি সবসময় চাইতেন। তো হরিশের কথাই উনি বুঝতে পারে যে এরা বড়লোক আছে, আমাদের চাহিদা পূরণ করতে পারবে, কিন্তু আমাদের মতো এত বড় লোক না। তো সেই ক্ষেত্রে ইনি সবকিছুতে রাজি হয়ে যায়। এইখানে অনুপমের মামা এবং অনুপমের মার ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়। দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয় কারণ দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয় কারণটা ছিল আমাদের যে কল্যাণী, কল্যাণীর বিয়ের সময় বয়স ছিল 15 বছর। কত বছর বয়স ছিল? 15 বছর। আমাদের যে অনুপম, অনুপমের বয়স ছিল 23 বছর। এই তথ্যটা মনে রাখতে হবে। বিয়ের সময় অনুপমের বয়স ছিল 23 বছর এবং কল্যাণীর বয়স ছিল 15 বছর। এবং এই গল্পটা যে সময়কার আমলের, সেই সময় একটা মেয়ের বয়স যদি 15 বছর হয় তাহলে সেই ক্ষেত্রে 15 বছর বয়স মনে করা হতো অনেক বেশি বয়স, কারণ তখন আমাদের 10-12 বছর বয়সে বিয়ে হয়ে যেত। তো 15 বছর বয়স হয়ে গেছে, মানে অনেক বেশি বয়স, এখনো বিয়ে হচ্ছে না, হয়তো বা মেয়ের কোনো সমস্যা আছে, এরকম বেশ কিছু বিষয় নিয়ে তাদের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয়েছিল। কিন্তু যখন ওই যে দেখছে যে মেয়ের বাবা বড় লোক আছে কিন্তু আমাদের থেকে বড় লোক না, তখন অনুপমের মামা এই বিষয়টাকে গ্রহণ করছে, ঠিক আছে এইটুকু বয়সে কোনো সমস্যা হবে না। তো তারপরে এখন যেহেতু মেয়ের কথা বলা হয়েছে, এখন তো বিয়ে সামনের দিকে আগাইতে হবে। তো বিয়ে সামনের দিকে আগাইতে হলে প্রথমে মেয়ে দেখতে হবে। এখন মেয়ে দেখার দায়িত্ব কার পরে পড়বে? অনুপমের একটা পিসতুতো দাদা আছে, অনুপমের একটা পিসতো দাদা আছে, তার নাম হচ্ছে বিনু। তার দাদার নাম হচ্ছে কি? বিনু। এবার দায়িত্ব পড়ে বিনুর কাছে। বিনু হচ্ছে, বিনুর ক্যারেক্টার সম্পর্কে একটু বলি। বিনু হলো খুব আট স্বভাবের একজন মানুষ, মানে সে একটা খুব ভালো জিনিসকে দেখেও সে ভালো বলতে চায় না, মানে তার রুচি হচ্ছে অনেক বেশি প্রসিদ্ধ, সে খুব ভালো জিনিস ছাড়া ভালো বলে না, ঠিক আছে? খুব ভালো জিনিস সেটাকেও তার কাছে খারাপ মনে হয়। এই কারণে বলা হয় যে তাহলে মেয়ে যখন দেখতেই যাবে তাহলে আমরা হরিশকেই মেয়ে দেখতে পাঠাই। তো হরিশ কি করে, মানে বিনুকেই আমরা পাঠাই। তো বিনু কি করে, বিনু মেয়ে দেখার জন্য যায়, মেয়ে দেখে এসে বলে খাঁটি সোনা বটে। তো বিনু যেহেতু একটা ভালো জিনিসকেও বলে চলনসই, মানে কোনো মতে চলে, তো সেই ক্ষেত্রে বিনু যখন এসে বলতেছে খাঁটি সোনা বটে, তার মানে তো মেয়ে আসলে অনেক সুন্দর। তো এই যে বিনুর এই কথা শোনার পর আমাদের অনুপমের ভিতরে একটু রোমান্টিকতা জেগে ওঠে, অনুপমের ভিতরে রোমান্টিকতা জেগে ওঠে, তার ভিতরে প্রেম জেগে ওঠে। সে প্রতিদিন সন্ধ্যায় হরিশের বাড়িতে যায়, হরিশের কাছ থেকে মেয়ের বর্ণনা শুনে, মেয়ে কেমন এই সেই এগুলো শুনে তিনি একদম মানে কল্পনায় চলে যায় এবং ভাবে যে বিয়ের যে দেবতা আছে প্রজাপতির পঞ্চসুর, তার সাথে অনিয়ম করতেছে না, তার বিয়ে হয়ে যাবে, এই সে অনেক ভালো মন্দ কথাবার্তা বলে। যাই হোক, সবকিছু মিলে আমাদের বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে যায়। বিয়ের দিনক্ষণ ঠিক হয় কেমন, যে আমাদের এই যে কল্যাণী আছে, অর্থাৎ কল্যাণী বা শম্ভুনাথ সেন যারা আছে, এদেরকে কি করতে হবে, বিয়ের জন্য কলকাতায় আসতে হবে। এদেরকে বিয়ের জন্য কোথায় আসতে হবে? কলকাতায় আসতে হবে। কেন কলকাতায় আসতে হবে? কারণ কলকাতার বাইরে অনুপমের মামা এখন পর্যন্ত যায় নাই, খুব কমই গেছে, একবার গেছে, ঠিক আছে। কলকাতার বাইরের যে শহরটা আছে সেই শহরটাকে তার কাছে আন্দামান দ্বীপের মতো মনে হয় বা হল্লুর বালির মতো মনে হয়। আন্দামান হচ্ছে একটা দ্বীপের নাম, এখানে আমাদের গল্পে বলা হয়েছে আন্দামান দ্বীপের কথা বলা হয়েছে, যে এই দ্বীপটা সাধারণত মানুষ সচরাচর যায় না, বঙ্গোপসাগরের একটা দ্বীপ, সেখানেও লোকজন বাস করে কিন্তু সচরাচর যাওয়া হয় না। এই কারণে ওইটাকে মানে তার কাছে ওই আন্দামান দ্বীপের মতো, আন্দামান দ্বীপে কি আছে আমরা যেহেতু বুঝতে পারি না, কলকাতার বাইরের শহরে কি আছে অনুপমের মামা সেই বিষয় সম্পর্কে যথেষ্ট ধারণা রাখে না, এই কারণে কলকাতার বাইরে তিনি যেতে চায় না। এবং ওই যে ফল্লুর বালি, এটা হচ্ছে আমাদের ক্ষণস্থায়ী একটা জিনিস বোঝানো হয়। যা হোক, ওইটা আমাদের মেইন ব্যাপার না। যাই হোক, তারপরে কি করতে হয়, এই শম্ভুনাথ সেনকে কানপুর থেকে আসতে হয় কোথায়, কলকাতায় মেয়েকে বিয়ে দেওয়ার জন্য। এবং এইখানে বিয়ের জন্য এরা আসে 3 দিন আগে আসে। বিয়ের জন্য কয়দিন আগে কলকাতায় আসে? 3 দিন আগে কলকাতায় আসে। এটা mcq জন্য গুরুত্বপূর্ণ, এই জিনিসটা মনে রাখার চেষ্টা করবা যে বিয়ে দেওয়ার জন্য 3 দিন আগে শম্ভুনাথ সেন তার ফ্যামিলি নিয়ে কলকাতায় চলে আসেন। ওকে, এইখানে এবার একটু আমরা শম্ভুনাথ সেন সম্পর্কে আলোচনা করবো। শম্ভুনাথ সেন আসলে কেমন? এই যে শম্ভুনাথ সেন, ইনার বয়সের কথা যদি বলি, শম্ভুনাথ সেনের বয়স হচ্ছে 40 প্লাস মাইনাস হবে, ঠিক আছে, অর্থাৎ 40-এর কমও হইতে পারে, 40-এর বেশিও হইতে পারে। তার চুলগুলো আধা পাকা পাকা, মানে কিছুটা পাকছে কিছুটা পাকে নাই, মোষ আছে, দাড়ি নাই, মানে দূর থেকে দেখলে মনে হবে একজন স্মার্ট মানুষ, সুদর্শন মানুষ। মানে ওই বয়সের যে মানুষগুলো আছে সেই মানুষগুলোর ভিতরে তিনি একটু ইউনিক টাইপের। যদি 50-60 জন লোকও থাকে, সেই 50-60 জন লোকের ভিতরে ওনার দিকে চোখটা সবার আগেই পড়বে, কারণ উনি দেখতে শুনতে একদম সব দিক দিয়ে একজন ফিটফাট একজন মানুষ ছিল এবং অনেক ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ ছিল। তিনি কথাবার্তা কম বলতো, কিন্তু তিনি কাজে বেলায় ঠিক ছিল, ঠিক আছে। এবং তিনি পেশায় ছিল একজন ডাক্তার, শম্ভুনাথ সেন পেশায় একজন ডাক্তার ছিল। আগে এনাদের জমিদারি ছিল, কিন্তু সেই জমিদারি প্রথা নষ্ট হয়ে যাওয়ার কারণে তারপরে তারা তাদের যে এলাকা থাকে সেই এলাকা ছেড়ে, অর্থাৎ পূর্ব অঞ্চলে তাদের জমিদারি থাকে, তো পূর্ব অঞ্চল থেকে তারা কানপুরে চলে আসে। কারণ কি? কারণ তারা আগে জমিদার ছিল, জমিদার যেহেতু ছিল তাদের আগে ভালোভাবে দিন যাপন করতে হইতো, কিন্তু এখন জমিদারি তাই তার মানে আগের মতো জাঁকজমকভাবে তারা দিন যাপন করতে পারবে না। তো সেই ক্ষেত্রে মান সম্মানের একটা ব্যাপার আছে, এই কারণে মান সম্মানের সাথে বাঁচার জন্য এবং তাদের যে টাকা পয়সাগুলো আছে সেই টাকা পয়সাগুলো মেয়ের বিয়ের সময় খরচ করার জন্য তারা চলে আসে কানপুরে এবং কানপুরে এখানে স্থায়ীভাবে বসবাস শুরু করে দেয়। তো আমাদের শম্ভুনাথ সেনের এখানে কাহিনী চলে গেল, আমরা আবার চলে আসি আমাদের বিয়ের গল্পে। তো বিয়ের দিনক্ষণ ঠিক হয়, বিয়েতে যায় সবাই, বিয়েতে যায় অনুপমের ফ্যামিলি, বিয়েতে যায় অনেক জাঁকজমক ভাবে, মনে হচ্ছিল তারা বিরাট কোনো একটা এসে যাচ্ছে। তো অনেক বাদ্যযন্ত্র লোকজন নিয়ে তারা গেছে বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে যেয়ে দেখে যে শম্ভুনাথ সেন বিয়ের যে আয়োজন, সেই আয়োজনটাকে সাদামাটা ভাবে করছে। কেমন ভাবে করছে? সাদামাটা ভাবে আয়োজন করছে। এই সাদামাটা আয়োজন দেখে অনুপমের মা এবং অনুপমের মামা দুজনে কেউই খুব বেশি একটা খুশি হইতে পারে নাই যে সাদামাটা একটা আয়োজন করছে। তারপরও মেনে নিছে যে যা হোক হইছে, দেখা যাক সামনে কি হয়।
তো এই দিক দিয়ে বিয়ের আয়োজন চলতেছে, এই দিক দিয়ে আবার অনুপমের মনের ভিতরে একটা অন্যরকম অনুভূতির সৃষ্টি হচ্ছে যে একটু পরেই তার বিয়ে হয়ে যাবে, মেয়ে এরকমের সুন্দরী এই সেই, আর এক পা বেরোলেই মেয়েকে দেখতে পারবে, বিয়ে হয়ে যাবে, তার হয়ে যাবে, এরকমের চিন্তা ভাবনা করতেছে। আর ওই পাশে অনুপমের যে মামা, সেই মামা একটা অঘটন ঘটাচ্ছে। অঘটনটা হচ্ছে অনুপমের মামা শম্ভুনাথ সেনকে ডেকে বলতেছে যে বিআই সাহেব, একটু কাজ করতে হয়। বলে কি কাজ? বলতে হয়, বলে যে আপনি যা যা দেওয়ার কথা বলছিলেন, অর্থাৎ যৌতুক হিসেবে যে বিষয়গুলো দেওয়ার কথা বলছিলেন, সেই সোনা দানাগুলো আসলে খাঁটি আছে কিনা সেই বিষয়গুলো আমরা একটু পরীক্ষা করে দেখতে চাই। তো এই কথা শোনার পর শম্ভুনাথ সেন একটু অবাক হয়ে যায় যে কিরে, আমি যেখানে মেয়ের বিয়ে দিব তারা বিয়ের আগেই আমাকে একরকমের চোর সাব্যস্ত করছে, কারণ কি আমি বিয়ের আগে যেগুলো দেওয়ার কথা বলছিলাম সেগুলো আসলে খাঁটি কি না সেই বিষয়টা তারা পরীক্ষা করতে যাচ্ছে। মানে একরকমের আমি যে দুর্নীতি করবো তাদের সাথে বা দুই নাম্বারই করবো তারা সেরকমটা মনে করছে, তার ভিতরে একটু খারাপ লাগে। তো এই খারাপ লাগা থেকে সে আসলে যা পরীক্ষা করার চেষ্টা করে যে অনুপম কি আসলে তার মামার ক্যারেক্টারের কিনা। সে শম্ভুনাথ সেন পরবর্তীতে কি করে, এই তার মামার কথা শুনে অনুপমকে ডাকে যে বাবা একটু তোমার এদিকে আসতে হইবে। কিন্তু অনুপমের মামা বলে অনুপম এখানে এসে কি করবে, এটা আমাদের বড়দের কাজ, আমরা বড়রাই করবো, অনুপমের এখানে আসতে হবে না, সোনাদানা আমরা নিজেরাই মাপবো। তো শম্ভুনাথ সেন তার অনুপমের কাছে জিজ্ঞেস করে যে অনুপম তোমারও কি একই কথা, তুমি কি এখানে আসবে না? সে কোনো কথাবার্তা বলে না, সে বুঝতে পারে যে সে একজন ব্যক্তিত্বহীন মানুষ, তার কোনো সিদ্ধান্ত নাই এইখানে, তার কোনো কিছুই খাটে না। তো পরবর্তীতে শম্ভুনাথ সেন তার মেয়ের কাছে নিয়ে যায় অনুপমের মামাকে। অনুপমের মামা সাথে করে একজন শেখরাকে নিয়ে আসছিল। কি নিয়ে আসছিল? শেখরা। শেখরাদের কাজ হচ্ছে কি, শেখরাদের কাজ হলো কোনো সোনাদানা পরীক্ষা করা। সোনাদানা পরীক্ষা করে আসলে খাঁটি নাকি নকল এই বিষয়টা পরীক্ষা করে দেখে। তো শম্ভুনাথ সেন অনুপমের মামাকে এবং শেখরাকে তার মেয়ের কাছে নিয়ে গিয়ে একটা গামছা পাতায়, সেই গামছার উপরে সব সোনাদানাগুলো খোলে, শেখরা সেগুলো পরীক্ষা করে দেখে সবগুলো খাঁটি, একদম বিলাতি জিনিস, এগুলোর ভিতরে কোনো ভেজাল নেই। পরবর্তীতে শম্ভুনাথ সেন বলে ঠিক আছে আমারগুলো তো পরীক্ষা করা হলো, এবার ছেলেরা পক্ষ যে গহনাগুলো দিচ্ছে সেই গহনাগুলো একটু পরীক্ষা করে দেখো এগুলো কেমন। এখন ছেলের পক্ষের গহনা যখন পরীক্ষা করতে আসে তখন দেখে সেগুলো ভালো না, সেগুলো ভালো না, সেগুলো সব ডুপ্লিকেট দেওয়া। কিন্তু যাই হোক, সবকিছুর পরে এখন শম্ভুনাথ সেন তো এই বিষয়টা মনে মনে রাখছে, শম্ভুনাথ সেন বিষয়টা মনে মনে রাখছে তারা আমাকে এইভাবে অপদস্থ করলো, আর অনুপমের মামা তো সবকিছু ঠিকঠাক আছে, এই জিনিসটা ভেবে খুশি হয়েছে, যাক ঠিক আছে বিয়াই মানুষ ভালো। এখন বলছে তাইলে বিয়াই চলেন, আমাদের লগ্ন বয়ে যাচ্ছে, লগ্ন হচ্ছে বিয়ের সময়, বিয়ের সময় চলে যাচ্ছে, আমরা বিয়ের কার্যক্রম শুরু করে দিই। তো বিয়ের কার্যক্রম শুরু করার কথা বললে শম্ভুনাথ সেন বলে যে বিয়াই কার্যক্রম শুরু হবে, কিন্তু তার আগে আমরা খেয়ে দিয়ে নিই, আগে খাবার দাবার খাই, তারপরে একবারে আমরা বিয়ের কার্যক্রম করবানি। তো শম্ভুনাথ সেনের এই কথা শুনে অনুপমের মামা বলে যে বিষয়টা একটু কেমন হয়ে যায় না, আগে বিয়ের কাজ শেষ করি। তা বলে না, আগে আমরা খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আমরা বিয়ের কাজ করব। তো বলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া আগে শেষ করি। এবার সবাইকে খেতে দিয়ে খাওয়া দাওয়া যখন শেষ, খাওয়া দাওয়া শেষ হলে শম্ভুনাথ সেন বলে এই যে আপনাদের সবকিছু ঠিকঠাক, এখন আপনারা আসতে পারেন। তো অনুপমের মামা এই কথা শুনে বলতেছে যে আমরা আসতে পারি মানে কি বিয়ে হবে না?
তখন বলছে না বিয়ে হবে না। বলছে কি বিয়ে ঠাট্টা করতেছেন, বিয়ে কেন হবে না, বিয়ে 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 কেন হবে না? এই ঠাট্টার কথা শোনার পরে শম্ভুনাথ সেন বলতেছে বিয়াই আমি ঠাট্টার সম্পর্কটাকে আপনাদের সাথে আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না, কারণ যারা মনে করতে পারে আমি আমার মেয়ের শ্বশুরবাড়ির সঙ্গে দুই নম্বরই করব, তাদের ঠকাবো, মেয়ের গহনা আমি চুরি করতে পারবো, এরকম যারা মনে করতে পারে সেরকম মন মানসিকতার মানুষের সঙ্গে আমি আমার মেয়ের বিয়ে দিতে চাই না। আপনারা আসছেন, খাওয়া দাওয়া করছেন, এখন আপনারা আসতে পারেন। মানে একরকমের অপমান করে শম্ভুনাথ সেন অনুপমের মামাকে অর্থাৎ বিয়ের বাড়ির ওই বরযাত্রীদের তাড়িয়ে দেয়। এই জিনিসটাই অনুপম এবং অনুপমের মামা, অনুপমের মা এবং এলাকাবাসী সবাই একটু মানে অভিমান করে, রাগ হয় যে আসলে বিষয়টা কেমন দেখা গেল। এই দিক দিয়ে অনুপমের মামা এই বিষয়টা খুব সিরিয়াসভাবে নিয়ে ফেলে। তিনি হাটে বাজারে যেখানেই যায় সেখানে গিয়ে বলে যে আমাদেরকে ঠকালো, আমরা মানহানির মামলা করব, এই করব সেই করব। কিন্তু মানহানির মামলা করলে কি হবে? মানহানির মামলা করলে তাদেরই মান সম্মান আবার যাবে, এই কারণে মানহানির মামলা করে না। আর এই পাশ থেকে অনুপম আবার যে কাজটা করে, অনুপম ঘরের ভিতরে বসে বসে ভাবে অনুপম তো দেখতে শুনতে অনেক সুদর্শন, আর অনুপমের ছবি যেহেতু হরিশ মেয়েকে দেখাইছে, তার মানে মেয়ে মনে হয় অনুপমের প্রেমে পড়ে গেছে, অনুপমকে নিয়ে দিন ভর চিন্তা ভাবনা করে, খাওয়া দাওয়া করে না, নাওয়া দাওয়া নেই, ঘরের ভিতর ভূত হয়ে পড়ে থাকে। এই জিনিসটা দেখে কল্যাণীর বাবা মনে করবে যে মেয়েকে তাহলে অনুপমের সাথেই বিয়ে দিতে হবে, তারপরে বিয়ে না দিলে অনুপম মানে ও বিয়ে না দিলে কল্যাণী সুস্থ হবে না। তো কল্যাণীর ভালোর জন্য কল্যাণীর বাবা অর্থাৎ শম্ভুনাথ সেন অনুপমের কাছে আসবে। অনুপমের কাছে এসে বলবে বাবা আমাদের ভুল হয়ে গেছে, তোমরা আমার মেয়েকে বিয়ে করো, যা যা বলছো সবকিছু হবে, এই সেই মানে নত স্বীকার করে তাদের বিয়েটা করতে বলবে। তখন একটু অনুপম পাট শাট নেবে। এই বিষয়গুলো অনুপম মনে মনে ভাবে, কিন্তু আসলে হয় তার ব্যতিক্রম। তো এর বছরখানেক পরে অর্থাৎ অনুপমের বয়স যখন 24 বছর বয়স, তখন অর্থাৎ 23 বছরের সময় বিয়ে করতে গেল, এক বছর পরে যখন বয়স 24, তখন অনুপমের মা এবং অনুপম যাচ্ছিল তীর্থযাত্রায়। অর্থাৎ হিন্দুদের একটা পবিত্র স্থান আছে যেখানে তারা তীর্থ করতে যায় বা সেখানে তারা ভ্রমণ করতে যায় ভালো কাজের উদ্দেশ্যে, ঠিক আছে। তো তারা সেইখানে যাবে, যাওয়ার জন্য তারা যখন রেলে ওঠে, এই রেলে উঠতে গেলে তাদের সাথে বেশ কিছু ঘটনা ঘটে। ঘটনাগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ না, সেইখান থেকে আমি ঘটনাগুলোকে স্কিপ করতেছি। এখানে যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলোর মেইন বিষয়টা হচ্ছে লেগেন অনুপম এবং অনুপমের মা গাড়িতে জায়গা পায় না, তখন কল্যাণী একটা কথা বলে যে এইখানে জায়গা আছে, এইখানে জায়গা আছে। এই কথাটা শুনে এত সুন্দর ভয়েস যে এই ভয়েসটার উপর এই অনুপম ক্রাশ খেয়ে যায়, ঠিক আছে। অনুপম ভয়েসটা শুনেই ক্রাশ খেয়ে যায়। অনুপমের যে হাতে ক্যামেরা থাকে সেই ক্যামেরাটা সে স্টেশনে ফেলে আসে। এটা কিন্তু আমাদের mcq আসে যে হাতের কি ফেলে আসে, ক্যামেরা ফেলে আসে, ফটোগ্রাফার বা ফটোগ্রাফ করার যে যন্ত্র সেটা ফেলে আসে, এই বিষয়টা বলা হয়েছে। এবং এইখানে ব্রিটিশদের সঙ্গে মানে ব্রিটিশ সৈন্যদের সঙ্গে একটু ঝামেলা হয়, সেই ঝামেলাগুলোর হাত থেকে অনুপম এবং অনুপমের মা বাঁচতে পারে না, কারণ অনুপমের তো ব্যক্তিত্ব নাই, সে তো একজন মানে বলদ টাইপের একজন মানুষ। তো সেইখান থেকে আবার অনুপমদের বাঁচাইকে কল্যাণী বাঁচায়। এই সব কিছু বিষয় দেখে কল্যাণীর প্রতি তারা একটু ইমপ্রেস হয়ে যায়।
এইবার গাড়িতে ট্রেনে যখন আসতেছিল তখন কল্যাণীকে খুব ভালো করে অনুপম খেয়াল করছিল। অনুপম দেখে যে কল্যাণীর পাশে আরো 3-4টা মেয়ে আছে, তারা চানাচুর মুড়ি টুড়ি কিনে টিনে খাচ্ছিল, অনেক আনন্দ ফুর্তি করতেছিল, গল্প টল্প করতেছিল। একদম শিক্ষিত একজন মানুষ, কিন্তু অনেক মানে ফ্রিলি টাইপের একজন মানুষ, সবকিছু মিলে মানে অবাক হয়ে যায়, অনেক ভালো লাগে। এই পাশ থেকে অনুপমের যে মা থাকে, অনুপমের মারও কল্যাণীকে দেখে খুব পছন্দ টছন্দ হয়। তারপরে কি হয়, যখন তারা যখন কানপুরের কাছে আসে, কানপুর স্টেশনের কাছে যখন আসে, তখন কল্যাণীকে দেখে অনুপমের মা জিজ্ঞেস করে যে মা তোমার নাম কি? তখন সে তার নাম বলে যে তার নাম কল্যাণী, তার বাবার নাম শম্ভুনাথ সেন, তার বাবা এইখানে ডাক্তারি করে। এখন কল্যাণী তো আগে থেকে এদেরকে চিনছিল, কিন্তু এরা তো আর দেখে নাই মেয়েকে, এই কারণে এরা চিনতে পারে না। তো তখন কল্যাণী যখন এই নাম ঠিকানাগুলো বলে তখন তারা অবাক হয়ে যায়, তাহলে এই মেয়ের সাথেই অনুপমের বিয়ে হওয়ার কথা ছিল আর আমরা এই মেয়েকে হাতছাড়া করছি। তখন তারা বুঝতে পারে তাদের ভুলটা। এবং এইখানে অনুপম সব থেকে বেশি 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 অনুতপ্ত হয় এবং সে বাড়ি আসার পরে বলে যে আমি এই মেয়েকেই বিয়ে করব, আমার এই মেয়েকেই চাই। কিন্তু তার মা অনেক নিষেধ টিষেধ করে যে না, এখানে গেলে আসলে কেমন দেখা যায়, মান সম্মানের একটা ব্যাপার স্যাপার আছে। কিন্তু অনুপম কারো কথাই শোনে না। অনুপম কি করে, অনুপম কল্যাণীদের বাড়ি চলে আসে। অনুপম কল্যাণীদের বাড়ি চলে আসে এবং কল্যাণীর কাছে অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে, কিন্তু কল্যাণী কোনোভাবে বিয়ের জন্য রাজি হয় না। যদিও কল্যাণীর বাবা রাজি হয়, শম্ভুনাথ সেন রাজি হয় যে ঠিক আছে, তুমি যদি আমার মেয়েকে রাজি করতে পারো তাহলে তোমাদের বিয়ে হবে। কিন্তু কল্যাণী এই ব্যাপারটায় রাজি হয় না। কিন্তু অনুপম সেইখানে থাকে। কত বছর স্থায়ী হয়ে গেছে অনুপম? 3 বছর হয়ে গেছে এইখানে রয়ে গেছে, অর্থাৎ কল্যাণীদের বাড়িতে রয়ে গেছে 3 বছর। কিন্তু কল্যাণী এখনো রাজি হয় নাই, কারণ কল্যাণী পণ করছে যে সে মেয়েদের শিক্ষার ব্রত কাজ করবে, অর্থাৎ মাতৃআজ্ঞা পালন করবে, সে বিয়ে করবে না, মেয়েদের শিক্ষা টিক্ষা দেবে, মেয়েদের ভালো কাজের জন্য তার বাকি সময়টাকে সে ব্যয় করবে। এই পাশ থেকে অনুপম কিন্তু কল্যাণীদের বাড়ি অপেক্ষা করতেছে। আর যখন সামান্য কাজেও যদি অনুপমকে কল্যাণী ডাকে, তখনই অনুপম মনে করে তার জীবন সার্থক, কারণ কল্যাণী তাকে এই যে ডাকছে মানে এই তো কল্যাণীর মনে অনুপম একটু জায়গা পাইছে। আর এই জিনিসটাই অনুপমের কাছে অনেক বিরাট কিছু। তো এই ছিল আমাদের অপরিচিতা গল্প। ক্লাসটা তোমাদের কেমন লাগলো বিষয়টা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবা, এবং কোন কোন বিষয়ের উপর বা কোন কোন টপিক্সের উপর, কোন কোন গল্পের উপর, কোন কোন নাটক বা কবিতার উপর তোমরা এই টাইপের ক্লাস চাও সেই জিনিসটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবা। এবং কে কোন বোর্ড থেকে দেখতেছো, তোমরা এইচএসসি পরীক্ষার্থী নাকি অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রত্যেকটা বিষয় একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবে এবং ভিডিওগুলো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিবা।